আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নর্মাল রান্নাঘরে। আজকের আমার ভিডিও ডিমের শামি কাবাব। দেখুন, ডিম, আলু আর একটা ছোট্ট গাজর নিয়েছি। আপনারা গাজরটা না নিলেও পারবেন, ডিম আর আলু দিয়ে কাবাবটিও করা যায়। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এবার গ্রেট করে নিচ্ছি। এটা ছোট থেকে বড় সকলেরই প্রিয়, বাচ্চারা তো পেলে ছাড়বে না, খুব আনন্দের সাথে খাবে, বড়রাও খেতে ইচ্ছে করবে। একদম মুখরোচক ও খুবই সুস্বাদু। দেখুন, সব ডিমগুলোকে আমি এইভাবে গ্রেট করে নেব। দেখুন, মাংসেরই কাবাব হয়, কিন্তু ডিমের কাবাবটিও কম সুস্বাদু নয়। দেখুন, সব ডিমগুলোকে এবার গ্রেট করে নিচ্ছি। আমার সব ডিমগুলো গ্রেট করা হয়ে গেলে এবার আলুগুলোকেও গ্রেট করে নেব। একটু ভালো করে সিদ্ধ করতে হবে, ডিমটা যেন নরম না থাকে, তাহলে গ্রেট করতে অসুবিধা হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও তত ভালো। এবার আলুগুলোকেও গ্রেট করে নিচ্ছি। আমার চ্যানেলে যদি আপনারা কোনো নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমার চ্যানেলটি আস্তে আস্তে বড় হবে আর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আলুগুলো সব গ্রেট করে নিচ্ছে এইভাবে। গাজরটাকে আমি আলাদা করে গ্রেট করে নেব, এর সাথে মেশাবো না। এবার গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। গাজরটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, গাজর না দিয়েও হয়। আলু ডিম দিয়েও খুব ভালো লাগবে। দেখুন, গাজরটা আমার গ্রেট করা হয়ে এসেছে। খুব ছোট সাইজের নিয়েছি, বেশি দেব না। গাজরটাকে আমি একটু ঘিয়ে ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না, খুব হালকা দেবো আর উঠিয়ে নেব। এবার বেসনটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিতে হবে, তাহলে টেস্টটা খুব সুন্দর আসে কাবাবের। এই কাবাবটি কিন্তু খেতে দারুণ স্বাদের। দেখুন, হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ঘি দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব।
গাজরটা একটু ঘিয়ে ভেজে নিলে কাবাবের টেস্টটা আরও সুন্দর আসে। আমি 4টে লঙ্কা ভেজে নিয়েছিলাম। এবার হাতের সাহায্যে আমি ওটাকে পেস্ট করে নিচ্ছি। ভাজা লঙ্কাটা দিলে তার সেন্ট একটা ভালো আসে আর খেতেও কাবাবটি খুব সুন্দর হয়। দেখুন, এইভাবে আমি গুঁড়ো করে নেব হাতের সাহায্যেই। এবার আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিচ্ছি। আমি ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার লঙ্কা কুচোগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পাকা কাঁচা দুটোই ছিল। আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, মিট মশলা দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম। আদা রসুন পেস্ট করা দিলাম। এবার ধনে পাতা কুচোগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। এবার আমি গ্রেট করা আলু আর ডিমের সাথে মিক্সড করে দিচ্ছি। এবার ঘিয়ে ভাজা গাজরটা মিক্সড করে দিলাম। কাবাবটা খেতে খুব সুন্দর লাগে, ঘি একটু পড়লে পরে খেতে আরও টেস্টটা বেড়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা বেসনটা দিয়ে দিলাম অল্প পরিমাণ, সবটা দিচ্ছি না। এবার একটু ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ছাতু দিচ্ছি, হাফ চামচ ছাতুটা দিলাম।
এবার ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঘিটা দেওয়াতে কাবাবের টেস্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতেও খুব সুন্দর লাগবে। তাই অল্প পরিমাণে আমি এখানে ঘি দিয়ে দিলাম। আপনারা না চাইলে না দিলেও হবে। এবার আমি সাইজ করে নিচ্ছি কাবাবের মতো। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা করবেন। দেখুন, আমি এই সাইজের করেছি। এবার একটা বাটিতে ডিম ফাটিয়ে নিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমার রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। এবার একটা করে কাবাব ডিমে দিয়ে তেলে ছেড়ে দেব। দেখুন, তেলে দিয়ে দিলাম। আবার একটা দিয়ে দিচ্ছি। দেখুন, হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দুর্দান্ত হয়েছে, খেতেও যেমন স্বাদের। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর বাচ্চাদের দেবেন, বড়দের দেবেন, সবাই আনন্দের সাথে খাবে আর আমার সঙ্গে থাকবেন। আবার আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, হয়ে গেছে আমার ডিমের শাহি কাবাব। আপনার বাড়িতে তৈরি করুন আর বাচ্চাদের দিন, বড়দের দিন, বাড়িতে সকলের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন।